রুই মাছ ভাপা খেতে যা দারুণ লেগেছিল না, একদম মানে মুখে লেগে থাকে। তো প্রথমে রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এদিকে বেটে নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, বাদাম, শস্য আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, সব কিছু বেটে নিয়েছি। এরপর সে মশলার মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে দিয়েছি লবণ, আর উপর থেকে দিয়েছিলাম কিছুটা পরিমাণে কাঁচা সর্ষে তেল। সর্ষের তেলের একটু পরিমাণটা একটু বেশি দিয়েছি এখানে। এরপর কিন্তু মশলার সাথে সব কিছু কিন্তু ভালো করে মিক্স করে নেব। আজকে রুই মাছটা কিন্তু আমি কাঁচায় ভাপা করব, তোমরা কিন্তু চাইলে ভেজেও নিতে পারো, তবে আমার কাছে মনে হয় কাঁচা যদি ভাপা করা হয় তাহলে কিন্তু খেতে একটু বেশি সুন্দর লাগে। তো ভালো করে দেখতে পাচ্ছ মশলাগুলো মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম 3 পিস রুই মাছ। রুই মাছগুলো দিয়ে মশলার সাথে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। আর আমি যেহেতু ছোট একটা টিফিন কারি নিয়েছিলাম তার জন্য কিন্তু মাখাতে একটু সমস্যা হচ্ছিল, তার সময় নিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু টিফিন কারিতে এটা কিন্তু ভাপে আজকে রান্না করব। মশলাটা যদি মাছের চারিদিকে না লাগে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, তার জন্য কিন্তু ভালো করে এটা মাখিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু খুব একটা কিন্তু বেশি পরিমাণে জল দিইনি, সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। আর তোমরা চাইলে কিন্তু দুটো কাঁচা লঙ্কা কিন্তু এরপরে মানে ফ্লেভারের জন্য দিতে পারো, তবে আমি আর ফ্লেভারের জন্য দিইনি, এমনি বেটে দিয়েছিলাম। আর এটা কিন্তু একদম সিম্পল রান্না, মানে কোনো ঝামেলা নেই, শুধু এইভাবে মাখিয়ে বসিয়ে দিলেই কিন্তু এটা ভাপে রান্না হয়ে যাবে, আর কিন্তু কিছু করা লাগবে না। তো দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি মশলাটা মাছের সাথে। এরপর আমি একটুখানি জল দিলাম, সামান্য পরিমাণে জল দিয়েছি, কেন এটা কিন্তু গামাখা গামাখা ঝোলটা বেশি ভালো লাগে। তারপর টিফিন কারি মুখটা দিয়ে দিয়েছি। এরপর কড়াই কিছুটা পরিমাণে জল দিয়ে তারপর টিফিন কারিটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু নিচে কোনো স্ট্যান্ড দিইনি, তোমরা চাইলে জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপর টিফিন কারিটা দিতে পারো। তারপর ঢেকে কিন্তু আমি 15 থেকে 20 মিনিট ভাপে কিন্তু এটা রান্না করেছি। ঢাকনা তুলে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে বুঝতেই পারছো হয়তো এটা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে মাছটা, মানে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল, নুনের পরিমাণ সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল বলতে পারো। আর এরকমের গামাখা গামাখা ঝোলটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, মানে এক থালা ভাত কিন্তু এটা দেখে তোমরা খেয়ে ফেলতে পারো। তো রেডি হয়ে গেছে রুই মাছ ভাপা, যেটা কিন্তু করেছে সরষে পোস্ত দিয়ে। তোমরা কিন্তু দেরি করো না, আজ বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, কেমন খেতে হয়েছে সেটা জানাতে ভুলো না। recipe টা আজকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এরকম নতুন নতুন recipe দেখে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।